আরে জ্বালা ভাল লাগে না, এ দুঃখ কার সাথে কুমুরে কইবার মানুষও পাই না। এ যন্ত্রণার মধ্যে বাচ্চা আছে রে। আ এই পৃথিবীতে যারে বিশ্বাস করি সে আমার সাথে অবহেলা করে, কার সাথে এই দুঃখ কম? এ যন্ত্রণা আর ভাল লাগে না, কিছু ভাল লাগে না, আর ভাল লাগে না। যাক, মনের সুখে একটা গান গাই, মনটা জোরানি দিই। আরে আপন আপন ভাবলাম যারে, আপন আপন ভাবলাম যারে আমি এই না দুনিয়ায়, সে যে আমায় ভুইলা যাই রে, হায় রে, সে যে আমায় ভুইলা যাই রে। আপন আপন ভাবলাম যারে, আপন আপন ভাবলাম যারে, আপন নাই এই ভবেতে, সে যে আমায় বুঝিলা যাই রে, সেই তো আমারে রে দয়াল। আপন আপন বুঝিলা যাই যে, সে যে আমারে। কারে বলি মনের দুঃখ বলার মানুষ নাই দয়াল গো, যারে আমি আপন ভাইবা বুকে দিলাম তাই, সে যে আমায় বইলা যাই রে, ভুলে যে আমায়। আমি কারে বলি মনের দুঃখ, কারে বলি মনের দুঃখ, বলার মানুষ নাই রে নাই। এত দুঃখ দিছে বন্ধু আমার কলিজায় রে বন্ধু, এত দুঃখ দিল রে বন্ধু আমার কলিজায়। এত জ্বালা কারে বলি বলার মানুষ নাই দয়াল গো, এত দুঃখ কারে বলি বলার মানুষ নাই। মনের আগুন মনে লইয়া, মনের আগুন মনে লইয়া ঘুরি বনে বনে রে, এত দুঃখ কারে বলি, বলার মানুষ নাই আমার। এত দুঃখ কারে বলি, বলার মানুষ নাই, হায় রে, এত দুঃখ কারে বলি, বলার মানুষ নাই। আল্লাহ, সব দিয়ে ফুল চুরি করে নিয়ে যাবো, কেউ তুমি না দে দেখলে তো আবার সমস্যা। কারণ এবারে মালিকের কাছে কালকে আমি ফুল চাইছিলাম, একটা ফুলও দেয় নাই, কেউ তার দেখে নাই। চলে যাই। চল।
আপনার এত সাহস কেমনে আমার কাছে ফুল পাড়েন?
ফুল পারছি সাহস কি রে? তোমার কাছে একদিন আমি ফুল চাইছি, তুমি আমার ফুল দেও নাই, এজন্য আজকে ফুলটা লয়ে গেছি, আমি একজনকে গিফট করবো, কথা বুঝতে পারছো? কি কোন ভাইজান? সেদিন ফুল চাইছি, ফুল দেয়নি আমার। কি করুম ভাই, করতে গেলে তখন পাইতাম না, অন্ত মানুষ মানুষ না, বুঝেননি? এতগুলা ফুল মানুষে নেয়, আর আমি একটা ফুল নিবো, এত সমস্যা কি?
আপনি আমার ফুল দিন।
নো, অসম্ভব। চলো, আমি আর ফুল নিতে পারব না, আমি দিতে পারবো না ফুল, দেবো না, যত কথা দিব না ফুল। চলো, এত কথা বুঝি না। হ্যাঁ, যত সব। হ্যাঁ, এটা একটা কথা হইলো। এ এখন চারটা ফুল লইলাম, ও তার দেখবে না।
আমার ফুল দেন।
দাঁড়াও, এ দাঁড়াও দাঁড়াও। তো আসলে তোমার গাছের যে ফুল করছো, ঠিক আছে, তুমি কি ফুলের মতন পবিত্র? তোমার ভালোবাসা তাহলে পবিত্র না। শোনো, এই ফুল দিয়ে আমি একটা মেয়েকে গিফট করবো, বুঝছো? এই মেয়েটা তোমার মতো না। তুমি ফুল গাছ করছো কি ওই ফুলের মতো তোমার জীবন কোনো পবিত্র না। দেখো তো, কোনো ফুলের মধ্যে কোনো ইয়া আসেনি, দেখো তো এই ফুল দর্শন কত পবিত্র, তার মধ্যে কোনো ইয়া নাই, ঝামেলা নাই। ঝামেলা তোমার মধ্যে, তোমার মতন মানুষ আবার ফুল বাগিচার বাগান লাগাইছো না, যত সব।
আমার ফুল দেন।
শোনো শোনো, তোমার ফুল আমি দেবো, একটা কথা বলি। তুমি যাই তোমার আমি ফুলটা দিমো, তোমার ফুলের যোগ্যতা কি? তোমার ফুল, তোমার ফুল কেন লাগাইছো? এই ফুল গাছ কেন লাগাইছো? আমাদের মতন লোকরা নিয়ে মেয়েদেরকে গিফট করার জন্য। বলবো কি I love you, মেয়ে বলবে I love you, মানে দুজনের সম্পর্ক মিলে যাবো। আর যারা মেয়েরা ভালো না বাসবে তারা I hate you, বুঝছো কি কইছে, বুঝতে পারছো? এত কথা বলো না, বুঝছো? যত সব। আমি ওই ফুল দিয়ে মেয়েকে ভালোবাসবো। ফুল তো আমি চারটা ফাইরা রয়েছি, তো ধরো আমার ফুল সবচেয়ে সুন্দর হইলো ওই ফুলটা। ওই ফুলটা যেমন সৌন্দর্য, এই ফুলটার মতন একটা মেয়ে আমাকে ভালোবাসে, তার কেমন সৌন্দর্য, বুঝছো? আর তুমি যখন কাঁচরা ফুল গাছ করছো, ন তোমার তোমার কত কাঁচরা, ন তুমি কাঁচরা ফুল নিয়ে যাও, এই ফুলের যোগ্যতা তুমি, কারণ এই ফুলের যোগ্যতা তুমি না। এই ফুলটা খুব তরতাজা, দেখছো?
তুমি আমার ফুল লাগবে।
ওরে মা, এই ফুলটা দিতে গেলে এই ফুলটা যোগ্যতা তুমি না। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। শোনো মেয়ে, এত কেন বেতাল করতেছো? তুমি কি ভালোবাসা গান শুনেছ? একটা গান শোনাবো? কখনো শুনেছ? একটা গান শোনাই তোমাকে। তুমি এখানে বসো, এখানে বসো, এখানে বসো। তুমি ওই তিনটা ফুল ধরো, এখানে বসো, ওইখানে বসো। আমি একটা গান শোনাই ফুল কিনে। ফুলকে যারা ভালোবাসে ফুলের মতো পবিত্র, ফুলকে যারা ভালোবাসে না তারা যে পবিত্র। বিধিরে বিধিরে কত সুন্দর ফুল বানাইছো, বিধিরে বিধিরে কি সুন্দর ফুল বানাইছো। গানটা শুনতে পারছো? কেমন লাগছে? ভালো লেগেছে? তাহলে কেন তুমি আমার সাথে এগুলো করতেছো? তোমার তো, তুমি তো ছোট মেয়ে, তোমার তো ভালোবাসবো না। তোমার বাড়ির ফুলের জন্য আমি তিন দিন গেছি, গেলে দেখছি তুমি আমাকে বাধা দাও। একটা বায়ু আজকে দিকে বলতেছে আমারে যে ফুল কেন তুমি চুরি করে নিবা। শোনো, তোমার কাছে ফুল কই যখন কয়ে পাই না, চুরি করে নিয়ে তো আমার ভালোবাসা সবচেয়ে বেটার। আর ওই ভালোবাসা যদি শুনে যে আমি এই ফুল চুরি করে আনছি, তো ওই মেয়ে আমাকে ঘৃণা করবে। তুমি কখন ফাঁস করে কইও না। হ্যাঁ, ওই মেয়ের নাম হলো প্রিয়া। প্রিয়া কি বলছি বুঝতে পারছো? তুমি কি প্রিয়াকে চিনো? চিনো না? মুখ দিয়ে বলো জোরে, চিনো নি?
না।
চিনো না? তাহলে প্রিয়াকে আল্লাহ চিনো না, আলহামদুলিল্লাহ। তাহলে এই ফুল আমি ওই মেয়েকে গিফট করবো, ওই মেয়ে আমাকে ভালোবাসবে। কদিন পরে আসতেছে, হ্যাঁ, পয়লা কি বৈশাখ, মানে ভালোবাসা দিবস, তাই না? ওই জায়গাতে ভালোবাসা দিব, হ্যাঁ, I love you, I love you, I love you বলবে। হ্যাঁ, যত সব। আর একটা গান শুনবা? হ্যাঁ, আরেকটা গান শুনবা?
না, আপনার গান বাদ দিন, আমার ফুল দেন।
দেখছো? এই শোনো, আমার ফুলটাকে নষ্ট করো না, তোমাকে আল্লাহ দোয়াইতে গেলে ওই ফুলটা আমাকে দাও। শোনো শোনো শোনো, আমি তোমাকে একটা কথা বলি, একটা কথা বলি, ওই ফুলটা আমাকে দাও। দেবা না? দাও দাও দাও। আমি এই ফুলটা নিয়ে একটা গান শোনাই, তারপর আমার ফুলটা দিয়ে দিবা। এই ফুলটা অনেক মূল্য। ওই দেখো ফুলের মধ্যে কত সুন্দর, হাই রে হাই। কিন্তু তোমার যে শোনো, তুমি ফুল গাছ করেছো, ফুলের মতো তুমি পবিত্র না। শোনো, এই গানটা শুনবা নাকি? হ্যাঁ, কেন কেন আমার সমস্যা কি?
আপনার গান দরকার নেই।
আমার গান শুনতে সমস্যাটা কি তা শুনি, এটা ধরে বলো, বয়সটা বলো। আর তোমার সমস্যা কি? শুনবা না কেন? হ্যাঁ, হাই রে হাই, ঘুরে ঘুরে কত ফুল দিন, ফুল দিন, ফুল দিন, ফুল দিন, আর ভালো লাগে না।
আপনি আমার ফুল দেন।
ফুল দিন। শোনো, ফুলটা ফের আনছি, ভালো কথা। আমি একটা দুঃখের বিষয় একটা গান শুনে, গান শোনার পরে সব ফুল আমাকে দিয়ে দিবা। কেন সমস্যা কি তা দেখছো? তিন দিন ওর বাড়িতে কিছু ফুলে লাগে, এখন বলো ফুল দিব না, তা কি কমু? বিধি কাউরে বানাইছো রে বিধি, বড় লোক বলে আমার বানাইছ বিধি গরিব বলে, আমি একটা মাইয়াকে ভালোবাসিতাম, ওই বাড়ির ফুল চুরি করে আনছিলাম বলে, আজকা ওই মায়ারে কেড়ে নেই ফুল আমার রে, আজকা সেই মায়ারে ফুল আমার নেই কেড়ে রে। প্লিজ দেন আপা, আমার ফুলটা একটু দেন, আমাকে ফুল দেন। কেন দিবেন না? আমার ভালোবাসা তো হবে না না দিলে। আমার এমনি একটু ভাই hate you, I hate you.
আপনার গান আমার ভালো লাগে না, আমি যাই।
আইরে হাই, ঘুরে গেলে আমি ফুল পাইলাম না। এই দুঃখ কার সাথে কমু? আমি এই দুঃখ কার সাথে কমু? ওই মেয়ে ফুলটা লয়ে গেল গা। যত সব আমার ভালোবাসা বুঝে হবে না, বুঝতে পারছি আমার জীবনটা কষ্ট যাবে। হ্যাঁ
আপনার গান কিছু না, ফুল দিতেন না।
দেখছো আল্লাহ, তুমি মনে আশা পূরণ করছো, আমার ভালোবাসা টিকবে। আসল কথা হলো মেয়েটা তুমি আসলে না অনেক ভালো। আমি ভাবছিলাম কি তুমি ফুল নিয়ে আসলে চলে যাবা, তোমার মন আছে তাহলে তাহলে ফুলের মতো তুমি পবিত্র। শোনো, তোমার জন্য দোয়া করি, তুমি কখনো কোনো সময় ভবিষ্যতে তুমি একজন ভালোবাসা মানুষ পেয়ে যাবা, আর আমি যখন পেয়ে গেছি আমার জন্য দোয়া করো, তোমার জন্য আমি দোয়া করি, তোমাকে আমি আশীর্বাদ করে দিলাম। যাও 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 যাও, মেয়েটা খুব ভালো, আমিও যাই, আমি মেয়েটার জন্য ভালোবাসার গিফট লয়ে যাই, উপরে যাই, ভালোবাসার উপর দিকে যাই, আমি যাই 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 উপরে।